BANGABHUMI, মানুষের সাথে মানুষের পাশে।
আবারও ইয়েলো বেলি সাপ দেখাকে ঘিরে আতঙ্ক ছড়ালো। বকখালির পরে এইবার মৌসুনিতে এই বিষাক্ত সাপের দেখা পাওয়া গেল। গত জুলাই মাসের শেষের দিকে বকখালি সমুদ্র সৈকতে দেখা মিলেছিল সাপটি। তারপর গতকাল মৌসুনির বটতলা নদীর চরে সাপটিকে দেখতে পায় স্থানীয়রা। স্থানীয় সূত্রের খবর, গতকাল এলাকার ছেলেরা বটতলা নদীর চরে ফুটবল খেলার সময় সাপটি দেখতে পায় এবং মোবাইলে ছবিও তোলা হয় সাপটির। স্থানীয়দের দাবি, এই সাপটি এর আগে কখনো দেখেনি, এই প্রথম মৌসুনি এলাকায় দেখা মিলেছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয় মানুষজন থেকে শুরু করে মৎস্যজীবীরা।
বিষয়টা হচ্ছে যে আমরা কালকে সবাই মিলে খেলতে গেছিলাম, হঠাৎ করে নদীর চরে দেখতে পাই একটা বিষাক্ত সাপ, যেটা এই নদীর চরে আমরা কোনোদিন দেখিও নি, ওই সাপটা কোনোদিন চোখেও আসেনি। বাট এই একটাই কথা যে আমরা ওই টিভিতে দেখেছিলাম দীঘায়, বকখালিতে এইসব এলাকায় চরে সাপ দেখা গেছিলো, কিন্তু আমাদের এখানে হঠাৎ করে দেখতে পেলাম এইরকম একটা বিষাক্ত সাপ। কিন্তু আমাদের এখানে অনেক মৎস্যজীবী আছে, ওরা জাল ফেলাতে যায়, ওরা ওই জাল ফেলে সংসার চালায়, ঠিক আছে। আমাদের অনুমান এই এলাকায় আরও অনেক সাপ থাকতে পারে, আমরা আতঙ্কে রয়েছি।
মৌসুনি থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, BANGABHUMI NEWS।